নাজিল হলো যেই নিশীতে পবিত্র কুরআন,
নাজিল হলো যেই নিশীতে পবিত্র কুরআন,
সেই নিশীতে ঐক্য হতে করছি আহ্বান।
সেই নিশীতে ঐক্য হতে করেছি আহ্বান।
দ্বন্দ্ব ছেড়ে তওবা করো নিজ গুনাহের তরে,
দ্বন্দ্ব ছেড়ে তওবা করো নিজ গুনাহের তরে,
পাপী চোখের পানি ফেলে কেঁদে যাও অঝরে।
পাপী চোখের পানি ফেলে কেঁদে যাও ঝরে।
আমি আজকে অবস্থান করছি অন্যতম বৃহত্তম একটা মাদ্রাসা ঝালকাঠি নেসারাবাদের এন এস কামিল মাদ্রাসা, এবং এই মাদ্রাসায় প্রায় এক দেড় হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয় প্রতিদিন। আজকে আপনাদের যে ইফতারের আয়োজন, এখানে কি কি আইটেম আছে?
জি, এখানে আমাদের আছে পোলাও, তারপর ডিমের কোরমা, সালাদ এবং শরবত।
এবং এজন্য কষ্ট করেন শত শত শিক্ষার্থী এই মাদ্রাসার। এই মাদ্রাসার শিক্ষার্থীরা শুধুমাত্র পড়ালেখা বা জ্ঞান বিজ্ঞানই এগিয়ে নয়, তারা মানবতার দিক থেকেও অনেক এগিয়ে এবং তারা দিনরাত পরিশ্রম করে এইখানে হাজার হাজার মানুষের ইফতারের ব্যবস্থা করছেন আমার ঠিক পেছনের এই জায়গাটাই। এই মাদ্রাসা অবস্থিত বাসন্ডা খালের ঠিক তীরে, ঝালকাঠির অন্যতম একটা নিদর্শন এই মাদ্রাসা। এটা ঝালকাঠির পরিচয়ের মধ্যে আসলে এই মাদ্রাসা অবস্থান করছে এবং একই সাথে এই মাদ্রাসা একটা সাংস্কৃতিক পরিচয় আছে। তাদের কিন্তু নিজস্ব টেলিভিশন চ্যানেল, ইউটিউব চ্যানেল, এমনকি সাংস্কৃতিক কর্মকাণ্ড দেখানোর জন্য নানা ধরনের প্ল্যাটফর্ম রয়েছে, যেটা এই মাদ্রাসাকে ভিন্ন একটা আঙ্গিক এবং ভিন্ন একটা পরিচয় দিয়েছে। আমার সাথে আছে নেসারাবাদ কামিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর একজন ছাত্র মোহাম্মদ আজিজুর রহমান। তার কাছে আমি জানতে চাইবো যে নেসারাবাদ কামিল মাদ্রাসাটা কেন এত বিখ্যাত, কেন ঝালকাঠির প্রায় প্রত্যন্ত অঞ্চল, প্রায় শহরের বাইরের একটা মাদ্রাসা পুরো বাংলাদেশ জুড়ে এতটা নাম করেছে। আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন আছে যে এই মাদ্রাসাটার কথা এত কেন শোনা যায় টেলিভিশন, পত্রিকা সব জায়গায়?
এখানে হযরত কাজী সাহেব রহমতুল্লাহ যে আমাদের যে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, এনএস আবাসিক, তাহিলি, আবার নেসারাবাদ জিন্তু মহিলা মাদ্রাসা, নুরানি ফোরকানিয়া মাদ্রাসা, তারপর আপনার স্কুল কোর্স, এগুলো আমাদের হযরত কাজী সাহেব রহমতুল্লাহ রহমতুল্লাহ সে তৈরি করে গেছেন। এবং বিভিন্ন দেশে আমাদের নেসারাবাদ তো অনেক বড়, মানে এখানে লেখাপড়ার মান অনেক ভালো, যে যারা ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা যারা বসছে তারা তারা আসতে পারছে, মানে লেখাপড়ার জন্য। যারা এখান থেকে প্রত্যেক বছর এক মানে হাফেজ বাইর হয়।
উনি যেই কায়েদ সাহেবের হুজুরের কথা বললেন, কায়েদ সাহেব হুজুর, সেই হুজুরের নামই কিন্তু এই পুরো অঞ্চলটা হুজুরের বাড়ি হিসেবে পরিচিত। এবং এখনো পর্যন্ত অনেক শিক্ষার্থীরা, অনেকে যারা ব্যবসা শুরু করতে চান, নিজেকে একটু এগিয়ে রাখার জন্য বা নিজের ভাগ্য একটু সুপ্রসন্ন করার জন্য এইখান থেকে কলম পড়া, পানি পড়া, মধু পড়া নিয়ে যান, ঠিক না?
জি জি।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভাগ বরিশাল বিভাগের ছোট্ট একটা জেলা ঝালকাঠি, এবং ঝালকাঠি জেলার অনেকটা অংশ জুড়ে এইভাবে নদী বিধৌত হয়ে আছে। অর্থাৎ রাস্তাঘাট আপনি যেদিকেই যান কোথাও না কোথাও আপনার দৃশ্য সীমানায় নদী মিলবে। আর এরকম একটা ভাঙা ব্রিজ, ঝুঁকিপূর্ণ ব্রিজ পার হলেই মিলবে কায়েদ সাহেব হুজুরের বাড়ি, অর্থাৎ ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসা। গত কয়েক বছরের ফলাফল বিশ্লেষণ করলে দেখবেন সরকারি পরীক্ষাগুলোতে এই মাদ্রাসার ফলাফলে শতভাগ পাশের হার। সদর উপজেলা বাসন্ডা গ্রামে প্রখ্যাত একজন আলেম, যার নাম ছিল মোহাম্মদ আজিজুর রহমান কায়েদ সাহেব, উনিশশো পঞ্চাশ সালে একটি মক্তব হিসেবে এই পুরো প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করেন। পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে গিয়ে এন এস কামিল মাদ্রাসা, অর্থাৎ পূর্ণাঙ্গ যে রূপটা, সেই রূপে এই মাদ্রাসাটা শুরু হয়। উনিশশো একষট্টি সালে মাদ্রাসাটি দাখিল এবং পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের পরে উনিশশো ছিয়াশি সালের দিকে কামিল পর্যায়ে উন্নীত হয় এই মাদ্রাসাটা। দুই হাজার ছয় সালের ফাজিল এবং কামিল ডিগ্রি প্রদানের জন্য এই মাদ্রাসাটা কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কুষ্টিয়ার যে ইসলামী বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়েছে। একই বছর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকার অধীন স্থানান্তরিত হয়। এখন এই মাদ্রাসায় কি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই মাদ্রাসার মানুষজনের মধ্যে আমি অন্যরকম একটা আন্তরিকতা অনুভব করেছি। এই আন্তরিকতাটা হচ্ছে অনেকটাই যে বাইরে থেকে একজন মানুষ এসেছে তাকে আলাদাভাবে আপ্যায়ন করা সেটা নয়, তাকে প্রতি মুহূর্তে গাইড করা এবং হেল্প করার মানসিকতা আছে এই মাদ্রাসার প্রতিটা পর্যায়ের মানুষের। অর্থাৎ আমি অফিস লেভেলের মানুষের সাথেও যেভাবে কথা বলেছি, ঠিক সেইভাবে এখানকার শিক্ষার্থী যারা আছেন তাদের সাথেও সেইভাবে কথা বলেছি। তাদের মধ্যে একটা আলাদা আন্তরিকতা এবং আলাদা টেকিং কেয়ারের একটা বিষয় ছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এই ইফতারির আয়োজনটা একটু যদি আপনারা লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখবেন এখানে ইফতারির আয়োজনটা পুরোটাই হচ্ছে এই ছাত্রদের তত্ত্বাবধানে। তারা খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা দেখভাল করছেন, একে অপরকে সাহায্য করছেন। যারা ইফতার করতে আসছেন তাদেরকে সুন্দরভাবে আতিথেয়তা দিয়ে, কমফোর্ট দিয়ে তাদেরকে খাবারটা বেড়ে দিচ্ছেন। এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার টাকার ইফতারি দেয়া হয়।
আর এখানে যে ইফতারের আয়োজনটা হয় সেজন্য কিন্তু বাংলাদেশের নানা প্রান্ত থেকে টাকা পাঠানো হয়ে থাকে। আর হ্যাঁ, টাকা পাঠানোর কথায় আমার মাথায় এলো, প্রবাসীরা চাইলে বাংলাদেশে টাকা পাঠাতে পারেন ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপের মাধ্যমে। আর এই ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে টাকা পাঠাতে কোনো ধরনের এক্সট্রা চার্জ বা কমিশন লাগে না। আপনারা চাইলেই যুক্তরাজ্য, আমেরিকা, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ থেকে সহজেই টাকা পাঠাতে পারেন। এছাড়াও আপনারা যদি ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠান, ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেটে টাকা পাঠাতে পারেন। এমনকি ক্যাশ পিক আপ সার্ভিসও রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডে। ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে আপনারা সবচেয়ে ভালো কনভার্সন রেট বা এক্সচেঞ্জ রেটে আপনারা টাকা পাঠাতে পারেন। সরকারি ইনসেন্টিভ থাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এছাড়া ট্যাপ ট্যাপ সেন্ডে আপনারা দ্রুত এবং নিরাপদে টাকা পাঠাতে পারেন। এবং যারা প্রথমবারের মতো ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করছেন তাদের জন্য এম ডাবল ই আর এই প্রোমো কোডটি ইউজ করলে পাবেন দশ dollar, euro, American dollar, pound, অথবা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে পাঠাবেন তারা পাবেন পঞ্চাশ দিরহাম।
আমার সবচেয়ে ভালো লাগছে পুরো এলাকার খাবারের ঘ্রাণে একদম মোমো করতেছিল এবং খাবারটা খুবই সুস্বাদু ছিল। খাবারটার কোয়ালিটি তারা খুব ভালোভাবে মেনটেন করেছে এবং এখানে অনেক মানুষ মিলেমিশে পুরো ব্যাপারটা তদারকি করছিলেন এবং যারা যারা এখানে এসে খেতে পারছিলেন না তাদের অনেকের জন্যই পার্সেলের ব্যবস্থাও ছিল। এই সুখী স্বস্তি পাওয়া মুখগুলো এক একজন মানুষের জন্য যেভাবে কাজ করেছে, এই ব্যাপারটাই আসলে খুব অনুপ্রেরণাদায়ী এবং একই সাথে ধর্মীয় শিক্ষারও একটা উদাহরণ হিসেবে থাকবে। এবং এখানকার ইফতারের মেনুর ভ্যারাইটি সম্পর্কেও জানতে পারলাম। এখানে আমি যেদিন গেলাম সেদিন পেয়েছি আমি বিরিয়ানি এবং ডিমের কোরমা। অন্যান্য অনেক দিন কিন্তু চিড়া মুড়ি থাকে, খেজুর, জিলাপি, পেঁয়াজু, লেবুর শরবত এবং বিশুদ্ধ পানি তো প্রতিদিনই থাকছে। এবং দীর্ঘ বছর ধরে কিন্তু এইভাবেই হাজার হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করছে মাদ্রাসা কর্তৃপক্ষ। এবং এই ছাত্ররা কিন্তু খুব সুন্দরভাবে পুরো এরিয়ার এবং পুরো বাসনপত্র সব কিছুর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খেয়াল রাখেন, এটা আমি নিজ চোখে দেখে এসেছি। আরেকটা ব্যাপার হচ্ছে, ইফতারের পর ফেরার সময় একজনের সাথে কথা বলছিলাম, তিনি আমাকে জানিয়েছেন তিনি নাকি দশ বছর ধরে এইখানে ইফতারি আয়োজনে সামিল হচ্ছেন এবং তার আসলে ঘরে কেউ নাই যার সাথে বসে ইফতার করবেন, তাই এই বাচ্চা কাচ্চাদের তাদের কাছে পরিবারের মতোই মনে হয়।
নাজিল হলো যেই নিশিতে পবিত্র কুরআন,
নাজিল হলো যেই নিশিতে পবিত্র কুরআন,
সেই নিশিতে ঐক্য হতে করছি আহ্বান।
সেই নিশিতে ঐক্য হতে করেছি আহ্বান।
দ্বন্দ্ব ছেড়ে তওবা করো নিজ গুনাহের তরে,
দ্বন্দ্ব ছেড়ে তওবা করো নিজ গুনাহের তরে,
পাপী চোখের পানি ফেলে কেঁদে যাও অঝরে।
পাপী চোখের পানি ফেলে কেঁদে যাও ঝরে।